হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। তো ব্যস্ততা থাকার কারণে অনেক ভাইয়ের কমেন্টে রিপ্লাই করতে পারতেছি না। বর্তমানে রিপ্লাই কমেন্ট করার পিছনে হচ্ছে মানে কাজের খুব চাপ, এই কারণে রিপ্লাই কমেন্ট দিতে পারতেছি না আপনাদেরকে। তো এখানে দেখা যাচ্ছে অনেক ভাই বিরাদার জানতে চাচ্ছেন যে ভাই মালদ্বীপে আমিন কনস্ট্রাকশন কোম্পানি আছে কিনা বা কেমন, তাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আপনারা যারা মালদ্বীপে আসতে চাচ্ছেন বা অনেক ভাই বিরাদার কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন মালদ্বীপে হ্যাঁ আমিন কনস্ট্রাকশন বিল্ডিং আছে এবং কি আমিন কনস্ট্রাকশন কোম্পানি আছে। আমিন কনস্ট্রাকশন কোম্পানিগুলো মূলত মালদ্বীপের দ্বিতীয় রাজধানী যেখানে আছে সেখানে তাদের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। তো যারা আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ কোম্পানিটা মোটামুটি ভালো একটা কোম্পানি, আপনারা আসতে পারেন। আমিন কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের কাজগুলো তারা মূলত করে থাকে। আর এখানে দেখা যাচ্ছে মানে এই কাজগুলোতে অনেক সময় অনেক বাংলাদেশি ভাইরাই বেশিরভাগই করে, কেননা ওখানে একটা কোম্পানিতে সব ধরনের লোক থাকে। সব ধরনের লোক থাকলেও মনে করেন যে আপনার বিশেষ করে মানে বাংলাদেশিরা আছে, অনেক বাংলাদেশি আছে ওখানে কাজকাম করতেছে, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো ওখানে কিন্তু কোম্পানিটা মোটামুটি ভালো একটা কোম্পানি, সুযোগ সুবিধা এবং কি বেতন স্যালারি ট্যালারি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। তো আপনারা যারা মালদ্বীপে আমিন কনস্ট্রাকশনের বিল্ডিংয়ে আসতে মানে কোম্পানিতে আসতে চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আসতে পারেন। কোম্পানিটা মোটামুটি ভালো একটা কোম্পানি, আর তারা কনস্ট্রাকশনের কাজ করে থাকে। আমার চেনা জানা একটা কোম্পানি, তবে আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ ভালো একটা কোম্পানি। তো অনেক ভাই ব্রাদার কমেন্টের মাধ্যমে জানতে চাচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য।